ষোলো সতেরো বছর রানিং চলে আমাদের।
ষোলো বছর। প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম একটা গাভী বাচ্চা দিয়ে।
সেটা চমক এই ঘরের মধ্যে তার যে এসে। এই দুইটা কি দেশি ভাই?
এটা শাহিওয়ালের বাচ্চা, এটা দেশি।
ওইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি কক্সবাজার সফল ইউনিয়ন, কক্সবাজার
ইয়ে গাড়ি ইচ্ছে আচ্ছা তো না তো এটা ঘরত মায়া হইবার ফল করিবার না শোনা তার মারে। আচ্ছা মায়া হইবার নজর না
গ্রামের মধ্যে একটা ছোট্ট খামারি। ভাইয়ের স্বপ্ন একটা বড় খামার করার জন্য সে আস্তে আস্তে অনেকগুলো গরুর মালিক হয়েছে, কিন্তু তার স্বপ্ন হচ্ছে সে একটা বড় একটা খামারি হবে।
সুন্দর নজর হনকে মাইয়া রে বড়িয়া।
তার খামারে তার ঘরটা একটু কিন্তু বেশি ভালো না, কিন্তু তার শখটা অনেক বড়। সে ভালো একটা, তার কিন্তু আরো ওই পাশে অনেক বড় একটা গরু সে তৈরি করছে, আমরা দেখবো। এখন আসেন কিছু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা কি?
আমার নাম হাসান। আসসালামু আলাইকুম।
আপনার নাম হাসান।
হাসান।
আচ্ছা, আপনি এটা কতদিন ধরে শুরু করছেন?
এইটা গছি দিয়ে ষোলো সতেরো বছর রানিং চলে আমাদের।
ষোলো বছর।
জি।
প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম একটা গাভী বাচ্চা দিয়ে।
এটা কি প্রথম? এর আগে মানে আপনার গাভী আছে কয়টা?
এটা প্রথম প্রথম বিক্রি করে ফেলেছি। গাভী আছে তিনটা।
গাভী তিনটা।
জি।
এই তিনটা থেকে কি বাকিগুলো হয়েছে নাকি?
অনেক হয়েছে, অনেক বেচা বেচা বিক্রি করছি আর অনেক আছে।
ও, এইটা তো গাভী না?
এটাও গাভী,
ওইটা হচ্ছে
এটা দরা বাচ্চা, এটা গাভী, এটা গাভী, এটা গাভী, এটার বাচ্চা এটা আর ওইটা
এটার বাচ্চা কোনটা? এইটা আগে, তারপর ওইটা পরে।
ন, ওইটা আগে হয়েছে যে এটা লাড়িং গাড়িং হচ্ছে দেশি, এটা বিদেশি যা।
মানে ওইটা দেশি, দেশি মনে হয়। এইটা হচ্ছে যে আপনার ওইটার সেইটা ছোট নাকি?
জি জি। এটা এটা শাহিওয়ালের বাইশ।
তো এটা তো বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এটা এখন বিক্রি করলে কত বিক্রি করা যাবে?
এখন বিক্রি করলে এক লাখ টাকা পাওয়া যাবে,
এখন এক লাখ টাকা বিক্রি করা যাবে।
যাবে এক লাখ টাকা।
আচ্ছা, এটা তো গাভী না?
এটাই গাভী।
এটা কি ওই?
এটা বাচ্চা মরা জন্য নষ্ট হয়ে গেছে বাচ্চার জন্য।
আচ্ছা, এটার কি বাচ্চা ওইটা?
এই তো আমাদের দেশি বাচ্চা।
হ্যাঁ, মাশাআল্লাহ। আপনি শুরু করছিলেন একটা দিয়ে,
একটা দিয়ে একটা বাচ্চা দিয়া শুরু করছি।
এখন আপনার কয়টা গরুর মালিক?
এইটা বরাবর আমার তো বারোটা গরু আছে এখন, বারোটা।
বারোটা। তাহলে আপনি যখন বেরোতে মানে খায় এই অবস্থা কেন, ঘরের কি অবস্থা কেন?
ঘরের ঘর অনেক দবজ করবে, হাম করবে ঘরের এই বিক্রি করার জন্য।
আপনি এটি করা যায় না, এটা মানে ফলোর করে
এটা করা যাইব, ফ্লোট করা যাইব, অনেক খাঁচ চলবে
এটা করলে আপনার জন্য একটা ভালো ই হবে আর কি।
জি করার জন্য।
রোগ হয় কেমন এইভাবে?
এবাকে যদি আজকে যদি সিরা হইবে ওইটা ওরার জন্য, এটা ক্লিয়ার জন্য বললে তার কি করবো, এটা বিক্রি করে ফেলবে না আর এক চালান গলাইবে, অনেক সুন্দর চাল।
এক মাস। আচ্ছা, এইগুলো কি যেগুলো আছে সার, এগুলো কি কোরবানির জন্য? কোরবানিতে বিক্রি করা যাবে?
কোরবানির জন্য একটা আছে, দুইটা আছে কোরবানির জন্য, ওগুলো আছে দুইটা।
হ্যাঁ। ভাইয়ের খামারে দশটি গরুর মালিক সে। তার খামারটা এখন দেখতে মনে হচ্ছে যে খুবই, কিন্তু উনি গরুকে জোগাড় করে বেশি। তার স্বপ্ন সে বড় একটা খামারি হবে। আসলে ওনার যে এখন যে কয়টা গরু, মোটামুটি একটা খামার বলতে গেলে তার আছে। তার আবার ওই পাশে বড় একটা গরু আছে, আমরা দেখবো, চলেন ভাই। ওই ওইটা দেখা যাবে আপনার গরুটা?
আর যাবে আসেন, আরো দুইটা ওরা আছে আমাকে, আসেন।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, যেটা দেখবেন সেটা চমক। এই ঘরের মধ্যে তার যে এসে, হ্যাঁ হ্যাঁ, এই যে হাসান ভাইয়ের এই যে গরু।
গলা যাবে, এখন গলা যাবে, একটা গরু বাঁ ফেলেছে আর শীতকালের জন্য গলা জানা।
হ্যাঁ হ্যাঁ। হাসান ভাই, এটার বয়স কতদিন?
জি এটার বয়স আড়াই বছর চলছে।
এটার আড়াই বছর।
জি
আর ওই যে পিছন, আপনার পিছনেরটা
এই তিন বছর, তিন বছর, তিন বছর রানিং চলছে।
তিন বছর। ওইটার কত এটা হবে, কত কেজি মাংস হবে, মানে কয় মণ হবে?
এটা বারো মন।
বারো মণ হবে আশা করতেছেন?
জি জি
এটার কতটি হবে?
এটা ছয় মন, ছয় মন।
ছয় মণ না?
জি
এখন যদি আপনি বিক্রি করেন তা বাজার দর কেমন হবে?
বাজার দর ফেরাই এটার দাম চাইব তিন লাখ, এটার দাম চাইব এক লাখ ষাট।
হ্যাঁ, এটা এক লাখ ষাট।
জি এখানে করা যাবে না।
হ্যাঁ, হাসান ভাই তিন বছর যাবত এই এই গরুটা আজ মানুষের মতো মানুষ করে করে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করতেছে। এইটার মানে আমরা যদি মন বলি তাহলে বারো মন হবে আর কি। বারো মনে তিন বারো চার বারো আটচল্লিশ, চারশো আশি কেজি কি। এইটা হাসান ভাই ঘর সে এই যে এটা প্রস্তুত করতেছে, মাশাআল্লাহ।
অনেক অনেক বড়। দেখেন এটা, এই দুইটা কি দেশি ভাই?
এটা শাহিওয়ালের বাচ্চা, এটা দেশি।
ও ওইটা শাহিওয়ালের বাচ্চা আর এটা দেশি না?
জি জি।
এটা দেশি। আর এগুলো কি কি খান ভাই?
এগুলা বুটকার গুড়ি, বুটকার গুড়ি, শৈল কুড়া, বসি, গমর গমর বসি।
আসলে
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। লইম বদা।
ভাই এটা এটা কি আপনার ঈদে কোরবানির জন্য রাখছেন?
এইটা হইছে যে কুরবানির জন্য ভালো দিব, ফাতিয়ার জন্য ভালো দিয়া যাবে।
হ্যাঁ, মানে আপনি কোরবানির না ফাতিহার জন্য বিক্রি করবেন?
ফাতিয়ার জন্য বিক্রি করবি লাগবো, আরেক চালান গলাইব কুরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য না?
জি,
আচ্ছা, মোটামুটি
এটা আমাদের সফলন্ডি সিএনসি এক্সটেনশন আর সফলন্ডি মাইজপাড়া দোয়ানোর ভিতরে একটা জরাইব, দুইটা জবাই করব, জবাই করব শুক্রবারে,
দুইটা জয় করবেন, মানে এই ফাতিহার দিন আর কি। এই শবে বরাতের মধ্যে সে প্রস্তুত করছে এই এই শুক্রবারে এরা আর কি নিজে জবাই করে বিক্রি করবে।
শুক্রবারে নিজে নিজে জবাই করব।
আসলে কিন্তু আসলে তার যে গরু পালনের যে শখ কিংবা গরু পালনের যে মানে কোয়ালিটি সে আর কি জানে, না হলে আপনার দেখতে যে কোনো যে ঘর, ঘরের মধ্যে সে একটা সম্পদ।